আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ।
সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে লাইভে যুক্ত করেছি এই জন্য যে আজকে নতুন যে আর্টিফিশিয়াল জুতোগুলো তৈরি করতেছি, যেগুলো সব নতুন, এই যে নতুন স্টিকার দিয়ে নতুন স্টিকার দিয়ে জুতা তৈরি হচ্ছে। এটার সোলটাও একটু আপডেট সোল। তো এটা ফিটিং চলতেছে, আপনাদেরকে আমি ফিটিং দেখাবো। ফিটিং করতে করতে মাল আজকে এগুলো ফিটিং করে ডেলিভারি দেব। তো যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন, এবং জুতো তৈরির বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে যোগাযোগ করবেন, এবং জুতা যদি তৈরি করতে চান, কারখানা করতে চান, আপনারা যোগাযোগ করবেন। চলুন দেখতে থাকুন, আমি জুতা ফিটিং করব। ফিটিংগুলো আপনাদেরকে দেখাবো কীভাবে ফিটিং হইতেছে। এগুলো জুতা ফিটিং করতেছি, চালু করে না, এগুলো ফিটিং করতেছি। এই যে ফিটিং দেওয়ার পরে এগুলা মেশিনে চাপ দেওয়া হবে আঠা টেম্পারিং এর জন্য। আঠা টেম্পারিং করে তারপরে ফিনিশিং দেওয়া হবে। তো লাইভটা যারা আগে এবং পরে যারা দেখবেন ওদের মতামত জানাবেন জুতোগুলো কেমন হইল। এই জুতোগুলো পাইকারি একশো পঁচিশ টাকা করে দিচ্ছি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা অর্ডার করবেন। পার কালার পাঁচ ডজন এবং পঁচিশ ডজন মাল নিলে আপনার সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। এগুলো পেস্টিং গ্যারান্টি দিতে পারবেন। জুতাগুলো পানিতে পানি লাগলে সমস্যা নাই। আপনারা যারা পাইকারি নিয়ে বিক্রি করবেন বা যাদের কারখানা আছে তারাও যারা নিয়ে বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন। এগুলো জুতো পানি লাগলে সমস্যা নেই, ঠিক আছে। পেস্টিং গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। ওইভাবেই জুতোগুলো তৈরি করা। এক নম্বর পেস্টিং ব্যবহার করা হয়েছে এখানে।
তো এইভাবেই ফিটিং করা হয় জুতোগুলো, খুব সহজেই ফিটিং করে এগুলো মেশিনে চাপ দেওয়া হবে। মেশিনে চাপ দিয়ে তারপরে এগুলো ফিনিশিং দেওয়া হবে। যারা লাইভে যুক্ত আছেন আপনার কমেন্টে জানাইয়েন কে কোন জায়গা থেকে দেখছেন, এবং ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন, ইমোতে এবং ফেসবুকে শেয়ার করে দিবেন। জুতোগুলো কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি, আর্টিফিশিয়াল লেদার বলে এটাকে, আর্টিফিশিয়াল জুতা। যাদের কারখানা আছে তারাও আপনার পাশাপাশি এই জুতোগুলো তৈরি করতে পারবেন। তো এগুলোর কাজ শেখার প্রয়োজন। তো এই মালগুলো আজকে ডেলিভারি যাবে, আসরের পরে এগুলো ডেলিভারি যাবে। তো আপনাদেরকে দেখাইলাম, গতকালকে যশোরের মাল ডেলিভারি দিছি, আজকে এখানেই মাল ডেলিভারি যাবে একটা দোকানে। আরও মালের অর্ডার আছে, কাঁচা মাল এখন রেডি নেই, তৈরি করি না, এগুলো রেডি আছে, এই জন্য আজকে এই কাজটা ধরে এগুলো কমপ্লিট করলাম। আপনারা এরকমের যারা সুন্দর সুন্দর জুতো এরকমের আপনারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান, ব্যবসা করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। তো লাইভটা বেশি লম্বা করব না, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।